এই ভারতবর্ষের মাটি পোস্তবাক্ষী অর্থাৎ বাগজি তোমারও বাপের না তোমার বাপের মাটি বাংলাদেশের মাটি যেখানে তুমি চলে যাও এই যদি ঠিকঠাকভাবে তদন্ত হয় যদি ঠিক করে দেখা হয় পোস্তবাগচি নাগরিকত্ব নিয়ে প্রশ্ন দেখা দেবে ও কাঁটা তার পার হয়ে আসা কাঁটা তার পার করে আসা পোস্তবাকচির পূর্বপুরুষরা কাঁটা তার পার করে আসা এই ভারতবর্ষের বেআইনি অনুপ্রবেশকারী বাংলাদেশি আমি খুব স্পষ্ট করে বলছি যদি ঠিকঠাক তদন্ত হয় তাহলে বাগচিরা হচ্ছে কাঁটাতার পার হয়ে আসা ভারতবর্ষে বাংলাদেশি বেআইনি অনুপ্রবেশকারী ঠিকঠাক তদন্ত হোক তদন্ত করুক তাহলে প্রমাণিত হয়ে যাবে এই নেরাবাক্চী অর্থাৎ বাগচি বাংলাদেশি অনুপ্রবেশকারী কাঁটাতার পার হয়ে আসা পশ্চিমবঙ্গে ভারতবর্ষে জুড়ে বসে আছে সিকিউরিটি ফোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছে আসলে এই নেরাবাসী বাংলাদেশি একজন নাগরিক ওর বাপের মাটি ভারতবর্ষের মাটি না এই জেহাদিগুলোকে একদম ধরে একদম পিপড়ের মতন পিপে যদি মারতাম খুশি কি হচ্ছি যারা জেহাদি জেহাদির কোনটা জেহাদির সংজ্ঞা হচ্ছে যারা অন্যায় মানে সাম্প্রদায়িকতা দাঙ্গা এইসবের বিরুদ্ধে যারা লড়াই সংগ্রাম প্রতিবাদ করে সেই শব্দটাকেই জেহাদি বলা হয় ও ওর দৃষ্টিকোণ থেকে ঠিকই বলেছে কৌস্তব কৌস্তবাছি ও দৃষ্টিকোণ থেকে ঠিকই বলেছেন তার কারণ দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে টিকিট পাওয়ার জন্য ও কংগ্রেস প্যান্ট পরা কংগ্রেস এটা হাফ্যান্প আর এস এস যেটা হয় আসলে কংগ্রেস কেন হাফ প্যান্ট আর এস পড়ে ও হাফপ্যান পাড়া কংগ্রেস ও বিজেপি গিয়ে ভেবেছিল আমি টিকিট পাবো টিকিট দেয়নি বলে এখন আবার গরম গরম কথা বলছে আবার দু হাজার ছাব্বিশের টিকিট পাওয়ার জন্য আসলে আমরা জানি কি ভূমিকম্পের তীব্রতা মাপাই রিক্টার্সকে শরীরে তাপমাত্রা মাপা হয় কিসে না থার্মোমিটারে বাইর গতিবেগ মাপা হয় ব্যারোমিটারে আর বিজেপি কত বড় বিজেপি সেটা মাপার জন্য দাঙ্গা গাড়ি দিকে মাতা হয় দাঙ্গা দিয়ে মাতা হয় বিজেপি মাপার জন্য যেটা প্যারামিটার আছে সেটা দাঙ্গা খুন ধর্ষণ ঘৃণা ভাষণ হিংসা এইগুলো দিয়ে বিজেপির কে কত বড় নেতা সেটা মাপা হয় সুতরাং কৌস্তবাচি কত বড় বিজেপির নেতা এটা প্রমাণ করতে গেলে ওকে এই ঘৃণা ভাষণ বিদ্বেষমূলক কথাবার্তা মুসলিম বিরোধী কথাবার্তা দাঙ্গার কথাবার্তা বলতে হবে বলে বন্ধ করার চেষ্টা করছে আসলে কৌস্তবছি নিজের দৃষ্টিকোণ থেকে এটা উনি ঠিকই বলেছেন আমি বাবুলাল আমি জেহাদি মানে মনে করি যে অন্যায়ের বিরুদ্ধে যে সংবিধান বাঁচানোর পক্ষে যে এই যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যারা গণতন্ত্র রক্ষার পক্ষে যারা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যারা দাঙ্গার বিরুদ্ধে লড়াই সংগ্রাম প্রতিবাদ আন্দোলন করেন তারাই জেহাদি এখন এই গরুকেত শুভেন্দু অধিকারী আর এই নেরাবাগজি কি কথা বলে দিল জেহাদির তাকে নিজের মতো করে বানিয়ে দিল সেই মতো করে জিহাদি হবে আমি বাবুলাল আমি দায়িত্ব সহকারে বলছি আমি একজন জেহাদি আমি একজন জেহাদি আমি একজন জেহাদি তার কারণ আমি মনে করি জেহাদির সংজ্ঞাটা আলাদা আমি মনে করি যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে যে দেশকে বাঁচানোর পক্ষে লড়াই করে যে দেশের সংবিধান রক্ষা করার জন্য লড়াই করে তাকে আমি জেহাদি মনে করি সেই জন্য আমি দেশ বাঁচানোর পক্ষে লড়াই করবো দেশের জন্য লড়াই করবো সংবিধান বাঁচানোর জন্য লড়াই করবো সম্প্রীতিকে রক্ষা করার জন্য লড়াই করবো সেই লড়াইয়ের নামটাই জেহাদ আরবিতে সুতরাং শুভেন্দু অধিকারী গরুকে নাবাজ কি বললো জেহাদি নিয়ে ওতে কোনো মাথা ব্যথা নাই আমি মনে করি জেহাদি মানে অন্যায়ের বিরুদ্ধে যে লড়াই করে তাকেই জেহাদি বলে সেই দৃষ্টি থেকে আমি বলছি আমি একজন জিহাদি তার কারণ আমি অন্যায় বিরুদ্ধে লড়াই করি উনি তাকে পায়ে টিপে মারবেন তাকে হাতে টিপে মারবেন সে কথা আমি যাচ্ছি না ওনার যদি ক্ষমতা থাকে কত বড় বাপের বেটা কত মাথা আছে চিকি রুটি না নিয়ে খালি পায়ে ঘুরে দেখাক তাহলে বুঝে যাবো কে কাকে পায়ে টিপে মারবে দাঁড়ান ভাইজান ভিডিওটা এটা শেষ নেই এখনো আছে সম্পূর্ণ উত্তরটা শুনে যান ভালো লাগলে লাস্টে বেলা একটি শেয়ার করবেন একটি কমেন্ট করবেন যে উত্তরটা কেমন হয়েছে ভাইজান যান সকাল ভালো থাকবেন সুস্থ থাকবেন এই ওয়াকআপ নিয়ে যান না কোথাও ত্রিপুরায় করতে গেছিলো মেরে চামড়া ঘুটিয়ে দিয়েছে উত্তরপ্রদেশে করতে গেছিলো সব বন্ধ হয়ে গেছে চাপকে পিঠে প্রদেশে ওর অবৈধ আছে এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বলছি উত্তর প্রদেশে ওর অবৈধ ভাব বৈধ ভাব নয় ওর অবৈধ ভাব উত্তর প্রদেশে ক্ষমতায় আছে ওই ভুয়া একটা সন্ন্যাসী ভুয়া একটা ধর্ষণ ধর্ষকদের রক্ত মানে ধর্ষকদের রক্ত মাখা আর ধর্ষকদের এতে গেরুয়া বস্ত্র পরা একটা ভুয়া সন্ন্যাসী উত্তরপ্রদেশের শাসন ক্ষমতা আছে সেই শাসন ক্ষমতায় যে আছে সে হলো ওই ন্যারাবগজি অবৈধভাব বৈধভাব সব কিছুই জন্য ওখানে যারা হয়েছে উনি সেই পরিপ্রেক্ষিতে বলেছেন ওয়াকা পাইনটা বেআইনি ওয়াকা পাইনটা অসংবিধান বিরোধী ওয়াকা পাইনটা সাম্প্রদায়িক আইন গণতন্ত্রের বিরুদ্ধে আইন এই আইনের বিরুদ্ধে ভারতবর্ষের হিন্দু মুসলমান এক একটা হয়ে লড়াই করছে এই লড়াই চলবে ওই ন্যারাবাগজি গরুক্রতা শুভেন্দু অধিকারী দাঙ্গাবাদ নরেন্দ্র মোদী ধাপ্পাবাদ অমিত শাহ এই সবার বিরুদ্ধেই লড়াইটা হচ্ছে এই লড়াই আর এর বিরুদ্ধে এই লড়াই বিজেপির বিরুদ্ধে এই লড়াই হিন্দুদের বিরুদ্ধে নয় এই লড়াই হিন্দুদের মন্দিরের বিরুদ্ধে হিন্দু মুসলমানের বাঁচানোর লক্ষ্যে হিন্দু মুসলমানকে বাঁচানোর লক্ষ্যে দেশ বাঁচানোর লক্ষ্যে সংবিধানকে বাঁচানোর লক্ষ্যে ওই কি বললো এর পরিপ্রেক্ষিতে এই আন্দোলন সীমিত হয়ে যাবে না কোথায় কে বলছে ওর বাপ কি বলছে ওর বাপের কথাই দেশ চলবে না ওর বাপের কথায় আন্দোলন চলবে না আন্দোলন আন্দোলনের ধারাতেই চলেছে তুমি ন্যাড়া বাগছি তুমি নারা বাগছি সিদ্দিকুল্লার দাঁড়িয়ে পরে ছিঁড়বে আগে তুমি তোমার অবৈধ বাপ ভারতের একজন নেতা আছে ভারত ভারত সরকারের বলিষ্ঠ নেতা দিন দিন রাত বিদেশে করে বেড়াচ্ছেন কালকে সৌদি আরবে ছিলেন কাশ্মীরে বিস্ফোরণ হলো কাশ্মীরে আপনার জঙ্গি সন্ত্রাসবাদ হলো উনি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে দুশো পঁয়ষট্টি বিদেশে থাকেন ওই নের বাপ ওটা ওই বাপে বাপের ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে নেরাবাগচির বাপেরও দাঁড়িয়ে আছে দিল্লিতে একটা নেতা আছে কি একটা চোর মুদি না কি নাম একটা নাম না কি একটা বাকি একটা হবে ওই সেতার বাপের যে নারাবি ওর বাপের দাঁড়িয়ে আগে ছিল তারপরে সিদ্ধুদ্ চৌধুরী দাঁড়িয়ে আর যেটা নারাবাসী যেটা বলেছে যেটা বলেছে যে চৌধুরী দাঁড়িয়ে দেবো আমি একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ আমার নিজেরও দাঁড়িয়ে আছে কম বেশি আরও সমস্ত মানুষও দাঁড়িয়ে আছে মানিক ফক্রীদের দাঁড়িয়ে আছে হিন্দু যারা মানুষ অনেকে দাঁড়িয়ে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের দাঁড়িয়েছিল আমরা মুসলমানরা পৌস্তব বাগছি যতই মুসলমানদের দাঁড়িয়ে চেয়ে চিড়িয়া কথা বলুক না কেন বিদ্যাসমূলক কথা বলুক না কেন আমরা মুসলমানরা শান্তির ধর্মে বিশ্বাস করি পৌস্তব বাগছি মাথায় একটা টিকি আছে ওই টিকিটা সনাতন ধর্মের প্রতীক ওই টিকিটা হিন্দু ধর্মের পবিত্র প্রতীক আমরা সেই টিকিটাকে সম্মান করি শ্রদ্ধা করি তুমি কস্তব পাগছি তুমি নাড়া ভাগছি যতই তুমি মুসলমানদের দাঁড়িয়ে সেরিয়ার কথা বলো না কেন আমরা মুসলমানরা তোমার টিকিটাকে বাঁচিয়ে রাখার জন্য লড়াই করবো তুমি কস্তব পাচ্ছি সিদ্ধিকুল্লাহ চৌধুরী বা তুমি যাই দাঁড়িয়ে ছিল না কেন তোমার সিদ্দিকি নৌসা সিদ্দিকি বাবুলালের যাই তুমি দায়ী ছেড়ে কথা বলো না কেন আমরা মুসলমানরা বলছি আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল মুসলিম সম্প্রদায় তোমার সাথে বলছি তুমি কস্তব বাঁধছি তুমি সব মুসলমান দাঁড়িয়ে ছেড়ে দিতে পারো কিন্তু আমরা সব মুসলমান তোমার টিকিকে বাঁচানোর জন্য লড়াই করবো যাতে তোমার মাথাতে ওই সনাতন ধর্মের প্রতীক টিকি যাতে থাকতে পারে তার জন্য লড়াই করবো আমরা তোমার টিকে সেরার পক্ষে নয় আমরা তোমার টিকির বিরুদ্ধে নয় আমরা তোমার টিকিকে বাঁচিয়ে রাখার পক্ষে আমরা মুসলমানরা তোমার টিকিকে সম্মান করি শ্রদ্ধা করি তোমার টিকি যাতে নিরাপদে থাকে সুরক্ষিত থাকে সম্মানের সঙ্গে গর্বের সঙ্গে তুমি যাতে ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মাটিতে টিকি নিয়ে ঘুরতে পারো সেই সুরক্ষা মুসলমানরা আমরা দেবো তুমি যদি মুসলিম মধ্যস্থিত এলাকাতেও যাও সেখানে মুসলমানরা সম্প্রীতি দেখাবে ভালোবাসা দেখাবে তোমার টিকিকে বাঁচিয়ে রাখার জন্য সম্মান করার জন্য তোমার টিকিতে এতটুকু আঘাত করবে না তুমি যদি মুসলমানদের দাঁড়িয়ে ছিঁড়েও নাও তবুও মুসলমানরা সম্প্রীতি দেখিয়ে ভালো ভাষা দেখিয়ে তোমার এতটুকু আঘাত করবে না এটাই মুসলমানদের ধর্ম এটাই মুসলমানদের সম্প্রীতি এটাই মুসলমানদের ইসলামের মূল মর্ম কথা মৌল কথা এটা হচ্ছে মৌলিক একদম মৌলিক বাস্তবতা যে মুসলমান কখনো হিংসাতে বিশ্বাস করে না মুসলমান কখনো সন্ত্রাসে বিশ্বাস করে না গুটি কয়েক মুসলমান কি করছে গুটি কয়েক মুসলমান কি করছে বাবু মুসলমান যদি কোনো অন্যায় করে তার জন্য ইসলাম ধর্মকালী মালিক হবে এটা হতে পারে না হিন্দুরা অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ খুন করছে ধর্ষণ করছে রাহাদানি করছে ডাকাতি করছে দাঙ্গা করছে তার মানে গোটা হিন্দু সমাজ দাঙ্গা গাড়ি হয়ে গেল এটা কখনো মেনে নেওয়া যায় না